হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনাদের Health Insurance সম্পর্কিত যাবতীয় তথ্য বিভ্রান্তি নিয়ে। জার্মানিতে আসার পর আপনারা অনেকেই Health Insurance অ্যাক্টিভেট করতে গেলে বিভিন্ন বিভ্রান্তিতে পড়েন। অনেকেই আছেন যারা টিকে অফিসে সরাসরি যেয়ে তাদের হেলথ ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট করে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় টিকে অফিস থেকে আপনাকে একটি বড় অঙ্কের Health Insurance বিল ধরিয়ে দিয়েছে। তাই আজকের ভিডিওতে আমি এই টপিকটি সম্পর্কিত বিভিন্ন তথ্য আলোচনা করব। প্রথমেই আমাদেরকে জানতে হবে Health Insurance কভারেজ এবং Health Insurance মেম্বারশিপ দুটি আলাদা বিষয়। প্রথমেই আমরা চলুন জানি যে Health Insurance কভারেজ কবে থেকে শুরু হয়। আপনার ইন্স্যুরেন্স কভারেজ সবসময় আপনার প্রথম একাডেমিক ক্যারিয়ারের শুরু থেকেই কার্যকর হয়, অর্থাৎ যখন থেকে আপনার বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক সেমিস্টার শুরু হবে তখন থেকেই আপনার Health Insurance কভারেজ অ্যাক্টিভেট হবে। এবার আমরা জানবো Health Insurance মেম্বারশিপ কবে থেকে অ্যাক্টিভেট হয়। আপনার Health Insurance মেম্বারশিপ অ্যাক্টিভেট হবে আপনি জার্মানিতে আসার পরে, অর্থাৎ যখন আপনি জার্মানিতে এসে পৌঁছাবেন সেদিন থেকেই আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির সাথে মেম্বারশিপটি অ্যাক্টিভেট হবে। এবার চলুন আমরা জেনে নেই যদি আপনি জার্মানিতে সেমিস্টারের মাঝখানে এসে থাকেন সেক্ষেত্রে কি হবে। যদি এমন হয় যে আপনি মিড অফ the semester এসে পৌঁছেছেন জার্মানিতে, সেক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট হবে যেদিন থেকে আপনার সেই সেমিস্টারটি শুরু হয়েছে সেদিন থেকে। এবার আমরা জানবো আপনারা যদি জার্মানিতে দেরিতে আসেন সেক্ষেত্রে আপনাদের কি হবে। শুধুমাত্র এক্ষেত্রে আপনার insurance bill date of arrival থেকেই গণনা করা হবে। অর্থাৎ যদি আপনার সেমিস্টার শুরু হয়ে থাকে অক্টোবর মাস থেকে, কিন্তু আপনি জার্মানিতে এসে পৌঁছেছেন সেপ্টেম্বর মাসে, সেক্ষেত্রে আপনার সেপ্টেম্বর থেকেই আপনার Health Insurance বিল প্রদান করতে হবে। এরপর সবচেয়ে বড় টপিক হচ্ছে অনলাইন এনরোলমেন্ট এবং বিলিং সমস্যা। বাংলাদেশ সহ আরও কিছু দেশে লম্বা ওয়েটিং পিরিয়ড থাকার জন্য অনেক স্টুডেন্টই আছেন যারা অনলাইনে এনরোলড হয়ে থাকেন। এক্ষেত্রে আপনি যদি জার্মানিতে এসে সরাসরি Health Insurance কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট করতে চান, সেক্ষেত্রে আপনার কিছু বিষয় জানতে হবে। আপনি জার্মানিতে না থাকা সত্ত্বেও যেহেতু আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছেন, তাই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে ইন্স্যুরেন্স বিল পরিশোধ করতে বলবে। অর্থাৎ আপনার ইন্স্যুরেন্স কভারেজ ইতিমধ্যেই আপনার সেমিস্টারের শুরু থেকেই গণনা হবে। এই ইন্স্যুরেন্স ফি আসলে কারা চার্জ করে থাকে? ইন্স্যুরেন্সের সমস্ত ফি ইন্স্যুরেন্স প্রদানকারী কোম্পানি নির্ধারণ করে। Coracle ইন্স্যুরেন্সের জন্য কোনো ধরনের অতিরিক্ত ফি চার্জ করে না। সমস্ত অর্থ প্রদান এবং নীতিমালা সম্পূর্ণরূপে ইন্স্যুরেন্স প্রদানকারীর সিদ্ধান্তের উপর নির্ভরশীল। এবার সবচেয়ে বড় ইনফরমেশন হচ্ছে এই ইন্স্যুরেন্স বিল মওকুফ আপনারা কিভাবে করতে পারেন। যদি আপনার ইন্স্যুরেন্স কভারেজ শুরু হয়ে যায় কিন্তু আপনি ভিসা সংক্রান্ত সমস্যার কারণে দেরিতে জার্মানিতে আসেন, তাহলে আপনি ইন্স্যুরেন্স ফি মওকুফের জন্য আবেদন করতে পারেন। যেমন ধরুন আপনি যদি দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে আপনার ইন্স্যুরেন্সের মেম্বার হয়ে থাকেন আর আপনি জার্মানিতে এসে পৌঁছান জানুয়ারি পঁচিশে, সেক্ষেত্রে আপনি এই বিলটি মওকুফ করার জন্য আবেদন করতে পারবেন।
এক্ষেত্রে আপনার প্রথম পদক্ষেপ হচ্ছে কোরাকেলের মাধ্যমে আপনার হেলথ ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট করা। আপনার ইন্স্যুরেন্স এখনও অ্যাক্টিভ না থাকলে প্রথমে এটি অ্যাক্টিভ করুন। অ্যাক্টিভেশন প্রক্রিয়ার জন্য আপনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে একটি টিউটোরিয়াল দেখে নিতে পারেন। একবার অ্যাক্টিভেট করার পর হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিকে কোরাকেল আপনার দেরিতে আসার বিষয়টি জানাবে এবং ফি মওকুফের জন্য আবেদন করবে। এক্ষেত্রে কোরাকেল আপনাকে একটি বাইট্রাক্স এয়ারলাস ফর্ম পূরণ করতে বলবে। আপনি যদি জার্মানিতে আসার পর সরাসরি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে যোগাযোগ করে আপনার ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট করে থাকেন, সেক্ষেত্রে আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির কাস্টমার সার্ভিস গ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোরাকেল আপনাকে নিজস্ব কোনো সার্ভিস প্রদান করে থাকে না। তাই আপনার জন্য ভালো ডিসিশন হবে যে জার্মানিতে আসার সাথে সাথেই আপনি কোরাকেলকে এটি ইনফর্ম করুন অথবা কোরাকেলের পোর্টালে যেয়ে আপনার হেলথ ইন্স্যুরেন্সটি অ্যাক্টিভেট করুন। এছাড়াও আপনার blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য জানতে W W W dot Coracle dot D থেকে ঘুরে আসুন। আজ এই পর্যন্তই, টেক কেয়ার।